আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, এই মুহূর্তে আমাদের বাংলাদেশ পুলিশের মধ্যে দুই দুইটা ঘটনা খুবই আলোচিত। দৈনিক কালের কণ্ঠ আমরা যদি দেখি, বসুন্ধরা গ্রুপের আওতাধীন কালের কণ্ঠের একটা প্রতিবেদন থেকে যেই মসনদ নাড়া খাইয়া গেছিল, সেটা হচ্ছে পুলিশের সাবেক আইজিপি আমাদের বেনজির সাহেবের। এরপরে নানান ধরনের ঘটনা প্রবাহের মধ্য দিয়ে এটা সামনের দিকে যখন চলমান, এর মধ্যেই মাঝখানে হুট করে একটা গণমাধ্যম ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার একটা প্রতিবেদন করছে। সেখানেও তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনিও বৈধ অবৈধভাবে আপনার হিউজ টাকা পয়সা কামাইছেন বা সম্পত্তি অর্জন করেছেন। আর এটা নিয়ে মোটামুটি জলঘোলা কমও হচ্ছে না। আপনাদের মানে ওবায়দুল কাদের সাহেব গতকালকে তিনি বলছিলেন যে আসাদুজ্জামানের ব্যাপারেও যদি কোনো রকম অভিযোগ থাকে সেটা গণমাধ্যমে আসবে, আর আসলে কেউই আইনের ঊর্ধ্বে না, সরকারের পক্ষ থেকে জিরো টলারেন্স। আচ্ছা, তো এর মাঝখানে আমরা দেখলাম যে তিনি সপরিবারে সিঙ্গাপুর চলে গেছেন। বেনজির সাহেবের বেলায়ও একই বক্তব্য, তিনি সপরিবারে সিঙ্গাপুর চলে গেছেন। তো জনতার মধ্যে একটা ভাইব চলে আসছে, সম্ভবত তিনিও আসলে বড় ধরনের দুর্নীতি করছেন, যার কারণে ফুল ফ্যামিলি সহ আপনার সিঙ্গাপুর চলে গেছেন। এই যখন অবস্থা, তাকে নিয়ে নানান আলোচনা ডালমালা মেলছে। এর মাঝখানেই তিনি আপনার একটা গতকালকে বার্তা পাঠিয়েছেন গণমাধ্যমের উদ্দেশ্যে। তবে যেসব বিষয় নিয়ে তাকে আলোচনার মধ্যে আনা হচ্ছে, তিনি সে সকল বিষয় উড়িয়ে দিয়ে আসাদুজ্জামান মিয়া তিনি বলছেন, ছবি দেখে বোঝার সুযোগ নাই, এই ছবিটা অনেক আগের দায়িত্বে যখন ছিলেন, আর এখন তিনি দাড়ি টাড়ি রেখা একদম একটা ডিফারেন্ট আউটলুকে আসছেন। আগামী 22শে জুন মানে পরশুদিন তিনি বাংলাদেশে ফিরছেন। দেওয়া এক ভিডিও বার্তায় আসাদুজ্জামান মিয়া বলছেন, আমি অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি দুই একটি মিডিয়া খবর প্রকাশ করেছে যে আমার বিরুদ্ধে অভিযোগ ওঠার পর আমি সস্ত্রীক মানে বউকে নিয়ে বিদেশে পালিয়ে এসেছি। বেসিক্যালি এটা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। মূলত হৃদরোগের চিকিৎসার জন্য ডাক্তারের পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমি চিকিৎসার জন্য দেশের বাইরে এসেছি এবং চিকিৎসা শেষে আমি আগামী 22 তারিখে দেশে ফিরব ইনশাল্লাহ। তার বক্তব্য যে আমার বিরুদ্ধে দুই একটি মিডিয়ায় অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে যে খবর প্রকাশ হয়েছে সেটি অসত্য, উদ্দেশ্য প্রণোদিত, বানোয়াট, অতিরঞ্জিত, জ্ঞাত আয়ের বাহিরে এবং আমার জ্ঞাত আয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এমন কোনো সম্পদ আমার বা আমার পরিবারের নেই। মূলত একটি চিহ্নিত মহল, কোন সেই মহলটা আমরা এটা আজ পর্যন্ত খুঁজে পেলাম না। সবাই খালি একটা চিহ্নিত যেহেতু মহলটা বলছে, নামটা কোনটা, এই মহলটার নাম কি, সেটাও আসাদুজ্জামান ভাই আপনি জনতার সামনে প্রকাশ করেন, নয়তো মানুষ ভাবে যেগুলো কথার কথা। আচ্ছা, তিনি বলছেন যে মূলত একটি চিহ্নিত মহল দেশের বাইরে থেকে এবং দেশের ভেতরে থেকে, বাহিরেরটা তো বুঝতে পারলাম অনেক সাংবাদিকরা অনেক ধরনের তথ্য প্রকাশ করে, দেশের ভেতরে যারা আছে তাহারা কারা? তো ওনার বক্তব্য দেশের বাইরে থেকে এবং ভেতরে থেকে এই ধরনের অপপ্রচার করেছে আমাকে হেয় করার জন্য, সামাজিকভাবে আমার পরিবারের সদস্যদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করার জন্য, তাদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য আক্রোশমূলক এই ধরনের অপপ্রচার চালাচ্ছে। মিডিয়ার কাছে তার অনুরোধ যে আমার এবং আমার পরিবারের সম্মান ক্ষুণ্ণ হয়, এই ধরনের মিথ্যা বানোয়াট ভিত্তিহীন অপপ্রচার থেকে সবাই বিরত থাকেন। দর্শক, আসাদুজ্জামান মিয়া 2015 থেকে 19 সাল পর্যন্ত DMP কমিশনারের দায়িত্ব পালন করেছিলেন। পরে তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদেও নিয়োগ দিয়েছিল সরকার। 2022 সালের সেপ্টেম্বরে তার চুক্তির মেয়াদ শেষ হলে তিনি অবসরে চলে যান। আর এরপরেই বিভিন্ন ঘটনার পর ওনার নামও আসলো। দেখা যাক তিনি দেশে আসার পর এটা নিয়ে তিনি হয়তো আরও প্রেস ব্রিফিং করবেন। আমরা অপেক্ষা করি তার সম্পদের আসলে উৎসটা কি, নিশ্চয় তিনিও জানাবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।